আমি আর আমার বাবা আম কুড়োতে এসেছি। ওই যে আমার বাবা ব্যাগ নিয়ে আম কুড়োচ্ছে, আর নিচে এত ঘাস বন। এই যে আমাদের আম গাছ, ভর্তি আম হয়েছে। রোজ এক ব্যাগ, দু বালতি, তিন বালতি এরকম করে আম পড়ছে দুবেলা। কুড়ি কুড়ি নিয়ে যাচ্ছি, ঘরে একারা খেতে পারছি না। এই তো, এই তো একটা একটা পেয়েছি, পেয়েছি, পেয়েছি। এই তো, এই একটা, এই একটা, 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 এই একটা। দেখুন বন্ধুরা, এই একটা, এই একটা, একটা, এই দেখুন। দাঁড়ান এক জায়গায় রাখি। এই দেখুন চারটে। বাবা এখানে অনেকগুলো আম পাচ্ছি, চলে আসো, আমি হাতে ধরছে না আমার। দাঁড়ান ওটা রাখা থাক, আর পায় নাকি দেখি। এই দেখুন, এই একটা, এই দেখুন বন্ধুরা কত আম। এই দেখুন এখানটায় কতগুলো পড়ে আছে, দেখুন, এই দেখুন, এই দেখুন। দাঁড়ান রেখে আসি, আমার হাতে ধরছে না। বাপি আসো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, শুধু কত আম পড়েছে দেখুন, শুধু আমে ভর্তি। বাড়িতে আম খেতে পাচ্ছি না, যার জন্য পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই দিকে মিলানো হচ্ছে আম। আপনাদেরও যদি চাই আসুন আমাদের বাড়িতে, অনেক অনেক আম কুড়োনো হচ্ছে। এই দেখুন, এই দেখুন কতগুলো আম পেয়ে গেছি। এই দেখুন এখানে আম ভুরে ভুরে আম পড়ে আছে, ভুরে ভুরে আম পড়ে আছে। দাঁড়ান বন্ধুরা, এদিকেও আছে আরও। এই তো শুধু আমি আমার কুড়োনো দেখাচ্ছি, বাবা বোধহয় ব্যাগে করে ভর্তি আম কুড়োচ্ছে। ওরে বাবারে কত আম পড়ে আছে, বাবা কুড়োবো কি করে এত আম? এই দেখো এবারে ভর্তি আম। তুমি কত পেয়েছো, এক ব্যাগ নাকি গো? বাবা ওখানটায় কতগুলো পড়ে আছে দেখো, এবারে ভর্তি। এইগুলো নিয়ে কত পড়ে আছে। উফ,
সামনে শনিবার যে কুরবানিটা যে।
চলো, তোমার বাবা কুড়াচ্ছে দেখি। অনেক আম পড়ে আছে বন্ধুরা আমার।